আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
ছাত্র জনতার অভ্যর্থনে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে কে এম নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে একদল বিক্ষিপ্ত লোক। সন্ধ্যার দিকে রাজধানী উত্তরার স্থানীয় লোকজনেরা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সাবেক ইসি কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন অবস্থায় আছে। এই মুহূর্তে তাকে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, নুরুল হুদার বাসার সামনে থেকে স্থানীয় লোকজন জড়ো হয়েছিল। খবর পেয়ে পুলিশ তাকে হেফাজতে নেয়। দুই হাজার সতেরো সালের পনেরোই ফেব্রুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত সিসির দায়িত্ব পালন করেন নুরুল হুদা। তার নেতৃত্বে থাকা কমিশনের অধীনে দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই নির্বাচন আগে রাতে ব্যালট বাক্স ভরার অভিযোগ ছিল তার বিরুদ্ধে, সেজন্য এটি নিশিরাতের ভোট হিসেবে আলোচিত আছে।
কোন সরকার যেন ক্ষমতা।